আজও জানা হয়নি আমার তোমার পুজোয় কি ফুল লাগে স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা উপচে ওঠে চকের দাগে আল পেরিয়ে কাল ছুটে যায় তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলাক তবেই আমার শ্রীপঞ্চমী স্বপ্ন দেখি শবদাসী একটা করে বাজনা বাজায় কিছির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথাও না যায় চাল না যায় চাল উড়ে হালকা যার তাদের বাড়ির খুদেও যেন দুপুর বেলা নামতা পড়ে স্বপ্ন দেখি কত রকম কল্পনা ছুট আলোর গতি দিয়ে পাতায় পাতায় আর কি চাইব সরস্বতী তার চেয়ে বড় শপথ থাকুক তোমার বুকের মুক্তাহারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে